আসসালামু আলাইকুম। এখন প্রায় রাত একটা বাজে। আমার হঠাৎ করে মনে হয়েছিল যে আসলে একটা বিষয় শেয়ার করা উচিত সবার সাথে। সেটা হচ্ছে যে গত পনেরো বছর শেখ হাসিনার অত্যাচার দেখে আমার তার উপরে আমার যতটা জিদ ছিল যে যদি আমি তারা পাইতাম বা আমার এমন পাওয়ার থাকতো তাকে আমি টাইনা ছিঁড়ে ফেলতাম, আমার এমন জিদ ছিল তার উপরে, বা তাকে আমি প্রচণ্ড ঘৃণা করতাম। কিন্তু আমার মনে মনে যেটা আমার ব্যক্তিগত আমার মতামত, আমি শেখ মুজিবকে অনেক পছন্দ করতাম। আমি ভাবতাম যে আসলে তিনি তো অনেক ভালো ছিলেন, যা খারাপ কাজ যা করতেছে সব তো তার মেয়ে করতেছে শেখ হাসিনা। শেখ মুজিব তো ভালোই ছিলেন, তিনি তো আমাদের দেশের জন্য, আমাদের দেশকে তিনি স্বাধীন করছেন, বা আমাদেরকে বইতে ওইটাই পড়ানো হইতো। শেখ মুজিবকে নিয়ে আমাদের, আমরা তো বইতে ওইটাই পড়তাম, তো সেজন্য তার প্রতি আমাদের একটা সিম্প্যাথি ছিল, তার প্রতি আমাদের একটা ভালো লাগা ছিল। তো এগুলোর কারণে মূলত শেখ মুজিবের প্রতি আমাদের একটা, আমার এক নিজ, আমার ব্যক্তিগতভাবে একটা টান ছিল, কিন্তু তার মেয়ের প্রতি আমার সবসময় ঘৃণা ছিল। কিন্তু লাস্ট দুই দিন আগে মেজর ডালিম থেকে সত্য ইতিহাসটা জানার পর আমার মনে হচ্ছে যে আসলে একটা জাতীয় বেঈমানকে ইতিহাসে আমাদের বাংলাদেশের মধ্যে একটা জাতীয় বেঈমান হচ্ছে এই মুজিব, শেখ মুজিব। সেই জাতীয় বেঈমানকে আমাদের বইতে আমাদের রাষ্ট্রীয়ভাবে তাকে জাতির পিতা বানানো হয়েছিল। কে বানাইছে? শেখ হাসিনা। একটা জাতীয় বেঈমানকে যে কিনা আমাদের মানুষের সিম্প্যাথি নিয়ে সে সবাইকে নিয়ে দেশ স্বাধীন করছে, কিন্তু সে স্বাধীনতা করছে শুধুমাত্র ইন্ডিয়ার জন্য এবং সে ক্ষমতায় চিরন্তন থাকার জন্য। মানে এক নায়ক থাকবে একটা দেশে, সেই এক নায়ক হচ্ছে শেখ মুজিব। সেই জাতীয় বেঈমানটাকে আমাদের জাতির পিতা বানানো হয়েছে। তো আসলে আমার এই বিষয়টাই বলার ইচ্ছা ছিল যে শেখ মুজিবকে আমি ব্যক্তিগতভাবে আমার মন থেকে আমার ভালো লাগতো। কারণটা হয়েছে ওই যে আমাদেরকে বইতে ওইটাই পড়েছে, আমরা স্কুলে আমরা ওইটাই পড়ে আসছি, ক্লাসে আমাদের বইতে আমাদের ভ্যাটের টাকা দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে, আমাদের কৃষকের মানুষের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়ে, আমাদের ঘামে জড়ানো টাকা দিয়ে এই জাতীয় বেইমানটাকে নিয়ে যে কিনা ক্ষমতা লোভী, যার কাছে আমাদের দেশের মানুষের জীবনের মূল্য ছিল না, সেই শেখ মুজিবকে নিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা, লাখ লাখ লক্ষ লক্ষ পৃষ্ঠা লেখা হয়েছে। এত কলম, এত কালি, এত লেখার বিল সব নষ্ট করা হয়েছে শুধু আমাদের ট্যাক্সের টাকা দিয়ে। চিন্তা করেন একবার যে শেখ মুজিবকে নিয়ে একশো কোটি টাকা বাজেট দেয়া ছবি বানানো হয়, যে মুভিতে অভিনয় করছে আমাদের আরফিন শুভ। একশো কোটি কার টাকা এগুলো? এই যে আমার টাকা, এই যে আমি আমি এই যে আমি এই যে এত কষ্ট করতেছি বিদেশে, আমার টাকা, আমার আমি যে টাকা নিজে না খাইয়া না ঘুমাইয়া টাকাটা দেশে পাঠাই। আমরা কে রেমিটেন্স যোদ্ধা বলা হয় আমাদেরকে, আমরা রেমিটেন্স যোদ্ধা। এই আমাদের সেই টাকা দিয়া একশো কোটি টাকা দিয়া মুভি বানানো হয়েছে একটা জাতীয় বেমানকে নিয়ে, যে কিনা নিজের স্বার্থের জন্য সবকিছু করছে। মনে অনেক কষ্ট নিয়ে কিন্তু কথাগুলো বলতেছি। তাকে নিয়ে মানে আমাদের দেশে এমন অবস্থা হয়েছিল যে আমাদের নবীকে নিয়ে কটূক্তি করলে তার কোনো বিচার হবে না, কিন্তু শেখ মুজিবকে নিয়ে কোনো কথা বললে তার বিচার হবে ইনস্ট্যান্ট। কেউ যদি ফেসবুকে একটা কথা বলতো সামান্য, তাকে এলাকার নেতা থ্রেট করতো।
এবং তাকে পুলিশে আইসা অ্যারেস্ট করতো, তাকে তাকে গুম করা হইতো। আজকে আমাদের মনে অনেক কষ্ট, এগুলো নিয়ে কথা বলতে কথা বলতে গেলে আসলে নিজেরা আসলে থামায় রাখা যায় না। যে শেখ মুজিব ক্ষমতার জন্য সে সে ভারতীয় দালাল, সে ভারতীয় দাদাদের পা চাটতে পারে ক্ষমতার জন্য, সে রক্ষী বাহিনী তৈরি করতে পারে আমাদের সেনাবাহিনীকে ছেড়ে। সেই শেখ মুজিবকে নিয়ে আমাদের লক্ষ লক্ষ বইয়ের পাতা নষ্ট করা হয়েছে, কালিগুলা নষ্ট করা হয়েছে, যাকে মন থেকে পছন্দ করতাম, আর সেই স্বার্থপর একটা মিথ্যা ভিত্তির উপরে এতগুলো বছর আমাদের দেশ দাঁড়িয়েছিল। একটা মিথ্যা ভিত্তির উপরে আমাদেরকে মিথ্যা শেখানো হয়েছে, আমরা মিথ্যা শিখছি, আমাদের ভালোবাসাটা মিথ্যা ছিল। আমরা যে শেখ মুজিবকে ভালোবাসছি এটা আমাদেরকে জোর করে ভালোবাসানো হয়েছে। পরীক্ষাতে শেখ মুজিবের জীবনের উপরে দশ মার্ক পনেরো মার্ক দেওয়া হইতো, তো পোলাপান কি করবে? ছাত্ররা বাধ্য হয়ে তার জীবনে শিখতে হবে এবং কি তারা যেভাবে লিখছে মিথ্যা রটানো রচনা সেটাই পড়তে হবে। সত্য জানার কোনো স্কোপ নাই, ছিল না, বাধ্য হয়ে পোলাপান শিখতে হইতো। আমাদের নবীকে কটূক্তি করলে তার কোনো বিচার হইতো না, কিন্তু শেখ মুজিবকে নিয়ে কি একটা পোস্ট করলো তার বিচার হইতো আমাদের বাংলাদেশে। এখন আর হবে না ইনশাআল্লাহ, যুগ পাল্টাইছে, এখন মানুষের চোখ খুলছে, এখন মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। জাস্ট ইমাজিন করুন একবার, একটাবার ইমাজিন করুন যে তাকে নিয়ে একশো কোটি টাকার মুভি বানানো হয়। শুধু এই মুভি না, তাকে নিয়ে এর আগে টুঙ্গিপাড়ার মিয়া ভাই, এই সাই ওই ভাই সে ভাই, তাকে নিয়ে মিথ্যা গল্প বলা হইতো শত শত, কিন্তু আলটিমেটলি তিনি একজন ভিন দেশি দালাল। তিনি কিন্তু ব্যক্তিগতভাবে আমাদের দেশের স্বাধীনতা চাননি, তিনি চাননি যে আমরা মুক্ত হই, তিনি চাইছিলেন তিনি ক্ষমতায় বসুক, তিনি নিজে সারেন্ডার করে চলে গেছিলেন পাকিস্তানে, সেই শেখ মুজিব। অথচ তাকে জাতীয় বীর বানিয়ে দেওয়া হয়েছিল, জাতির আব্বা, জাতির পিতা বলা হয়েছিল তাকে। অথচ আমরা মুসলমান, আমরা জানি, আমরা আমাদের হৃদয়ের সব ভালোবাসা আমরা একত্রিত করে বলতে পারি আমাদের জাতির পিতা শুধুমাত্র আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম। কিন্তু আমাদেরকে জোর করে বলা হয়েছিল যে জাতির পিতা শেখ মুজিব, নাউজুবিল্লাহ। একটা কথা সবাই ভুলে যায় যে আসলে ইতিহাস কথা বলে, সত্য কখনোই চাপা থাকে না। ইতিহাস কথা বলবেই, সত্য প্রকাশ হবেই, দুদিন আগ হোক পর হোক। দেখুন, শেখ মুজিবকে যারা হত্যা করছে তারা কিন্তু মুক্তিযোদ্ধাই ছিল, তারা জীবন বাজি রেখে যুদ্ধ করছে। শেখ মুজিব কিন্তু যুদ্ধ করে নাই, সে ছিল জেলে। কিন্তু আমাদের মেজর ডালিম, আমাদের অন্যান্য নেতারা, আমাদের জেনারেল ওসমানী সবাই মিলে যুদ্ধ করছে। সেই সময়ের মুক্তিযোদ্ধা তারা এখনো বেঁচে আছে। এটা কে বাঁচিয়ে রাখছে? উপরে আল্লাহ, আমাদের আল্লাহ বাঁচিয়ে রাখছে, যাতে করে আমরা সাধারণ মানুষ আমরা সত্যটা জানতে পারি। এই মেজর ডালিমের মাধ্যমে আমরা সত্যটা জানলাম, সত্য কি বুঝলাম যে আসলে তখন সত্যটা কি ছিল, এটা শুধুমাত্র আল্লাহর রহমতে আমরা জানতে পারলাম। না হলে যদি ডালিম না থাকতো দুনিয়াতে, তিনি যদি ইন্তেকাল করতেন, তাহলে হয়তো এই জাতি কিয়ামতের আগ পর্যন্ত এটা সত্যতা জানতে পারতো না। তাই আমাদের আল্লাহর কাছে সিজদা করা উচিত যে আমরা একই সাথে মুক্ত হয়েছি এবং সত্যটাও জানতে পারছি। শুকরিয়া আল্লাহর কাছে যে আল্লাহ আপনি আমাদেরকে সত্যটা জানার সেই তৌফিক দিছিলেন।
আর মানুষকে বোকা বানানো যাবে না। স্বাধীনতার কথা বলে, মুক্তিযুদ্ধের কথা বলে যারা আসবে আগামী প্রজন্ম, তাদেরকেও আর বোকা বানানো যাবে না ইনশাআল্লাহ। মুক্তিযুদ্ধের নাম দিয়া কোনো স্বৈরাচার, কোনো মুজিববাদ কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ বাংলাদেশে। কারণ আমরা এখন সত্যটা জানি, আমরা আমরা সত্যটা জানছি।